সোমবার পালিত হল বিশ্ব এডস দিবস। এই উপলক্ষে সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে সচেতনতামূলক নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতে ভাদুর সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে সাধারণ মানুষের মধ্যেও সচেতনতা বার্তা দেওয়া হয়। পরিষেবা নিতে আসা মানুষদের এ বিষয়ে এডসের কারণ এবং প্রতিরোধের বিভিন্ন দিক তুলে ধরলেন স্বাস্থ্যকর্মীরা। এখন দেখুন সেই দৃশ্য।
ডিসেম্বর 2025, আজ ওয়ার্ল্ডস এডস ডে। আজ আমি ভাদু সাব সেন্টারের ফার্স্ট এএনএম আপনাদেরকে এডস সম্বন্ধে কিছু কথা বলবো। আমাদের সবার মধ্যে একটা ভুল ধারণা আছে এইচআইভি আর এডস দুটো একই, কিন্তু এটা এক নয়। এডস হচ্ছে ক্যান্সারের মতোই একটা মরণ রোগ। সেটা এইচআইভি ভাইরাসের দ্বারা ছড়ায়। এডসের ফুল ফর্ম হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। এটা সমস্ত ইমিউনিটি পাওয়ারটাকে আর মানে অনাক্রমতাটাকে বাড়িয়ে তোলে। সেটা হয় এইচআইভি ভাইরাসের দ্বারা। এইচআইভির ফুল ফর্ম হচ্ছে হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। এই ভাইরাসটা যদি আমরা মানে টেস্ট করে যদি এইচআইভিটা পজিটিভ পাই, তাহলেই আমার এডস হয়ে গেল না। আমরা এইচআইভি পজিটিভ পেলে বর্তমান যুগে তার এখন চিকিৎসা ব্যবস্থা চালু হয়েছে। এবার বলবো এটা কিভাবে ছড়ায়। এটা প্রথমত চারভাবে ছড়ায়। একটা হচ্ছে ব্লাড ট্রান্সফিউশন। যদি আমরা ব্লাড নেওয়ার সময় যে কোনো টেস্ট না করে যে ব্যক্তি ব্লাড দিচ্ছে তার শরীর থেকে অন্য ব্যক্তির শরীরে যায়, তাহলে তার মাধ্যমেও ছড়াতে পারে। বা নিডল স্টিক ইনজুরি, আমরা ইমিউনাইজেশনের সময় ইঞ্জেকশান দেওয়ার সময় যদি নিডলটা কোনো কারণে স্টিক হয়ে যায় তাহলে তার মাধ্যমেও ছড়াতে পারে। বা সেলুনে গিয়ে যদি দাড়ি কাটার সময় বা ব্লেডটা যদি না পাল্টাই, হয়তো একজন ব্যক্তি একই ব্লেডে দাড়িটা কাটলো, তারপরে সেই ব্লেডটা না পাল্টে যদি আবার অন্য ব্যক্তির ক্ষেত্রে সেই দাড়ি কাটা হচ্ছে, তার থেকেও এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির শরীরে এই রোগটা ছড়াতে পারে। আর সেক্সুয়াল মানে যার হচ্ছে একাধিক মিলন সঙ্গী থাকে তার মাধ্যমেও ছড়াতে পারে, সেটা কিন্তু পুরুষ বা স্ত্রী দুই হতে পারে। চেষ্টা করব আমরা আনপ্রোটেক্টেড সেক্স না করার, কোনো প্রোটেক্ট নিয়ে সেক্সুয়াল কন্টামিনেশন করার। আর মাদার টু চাইল্ড, কোনো ব্যক্তি যদি কোনো মায়ের যদি এই এইচআইভি পজিটিভ হয়, তাহলে সেই মা যদি না টেস্ট করায়, আমরা বিভিন্ন ধরনের প্রেগনেন্সি পিরিয়ডে ব্লাড টেস্ট করাই, কিন্তু যদি এইচআইভিটা না করাই তাহলেও জানতে পারবো না যে মাদারটা এইচআইভি পজিটিভ কিনা। সেজন্য মাদারের অন্য ব্লাড টেস্টের থেকেও এইচআইভিটা অবশ্যই প্রেগনেন্সি পিরিয়ডে করাতে হয়। তার কারণ এটা মাদার বাচ্চার মানে মায়ের শরীর থেকে বাচ্চার ডেলিভারির সময় বাচ্চার শরীরেও চলে যেতে পারে। সেই জন্য আগে থেকে জানা থাকলে তাহলে তার আমরা ব্যবস্থা নিতে পারি, যাতে মা বাচ্চাটাকে আমরা অন্তত এই রোগটার হাত থেকে বাঁচাতে পারি।
ব্যাস, এবার কীভাবে প্রতিরোধ করব না, আমরা যদি এই নিয়মগুলো মেনে চলি তাহলে এই এডস রোগটা আমাদের শরীরে হবে না। এটুকুই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।